Hello friends, welcome back to my channel Priyo Katha. আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে খালি পেটে জল খেয়ে নিচ্ছিলাম। আর কালকে রাত্রিরে ইঁদুরগুলো এতটাই জ্বালাচ্ছিল, ব্যাগপত্র নিয়ে ঘুমোতে হয়েছিল। আর তারপর সকালবেলা উঠেই বেডটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর যেহেতু আজ ক্লাস অফ আছে, ফ্রেন্ডসরা বললো চল একটু ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করা হবে। আর যেহেতু ওদের সাথে সেভাবে ফ্রি টাইম পাই না, ঘোরাও হয় না, বললাম চলো তাহলে একটু ঘুরতে যাই যাক। আর ওদের শপিংও করার ছিল, বাচ্চাদের ড্রেস কেনা ছিল বললো, কোথাও একটা অকেশন আছে। আর একদম এটিএমে চলে গেছে টাকাপত্র তুলতে। তারপরে টোটোয় উঠে পড়েছিলাম। আর প্রথমে গিয়েছিলাম আমরা টেন্সে। আর ভেতরটা এতটাই ঠান্ডা, তো এসি চলছিল আর আমার ঠান্ডাই লেগে গিয়েছিলো, ফুল প্রোটেকশান নিয়ে যেতে হয়েছিল। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। তারপরে ম্যাক্সে গিয়েছিলাম, আর ওরা ড্রেস পছন্দ করছিলো, বেল্ট নেওয়া ছিল, ওরা সেগুলো সব দেখছিল। আর আমার যেহেতু সেভাবে কিছু নেওয়া ছিল না, আমি একটু ফটো ভিডিও এই সমস্ত করছিলাম। মিরর আছে মানে তো ফটো ভিডিও সেলফি তুলতেই হবে। কিছু নেবো না নেবো না ভেবে নেওয়া হয়েই গেছে। শ্রীনিকেতনে গিয়েছিলাম, এখানে বিয়ের সময় বেশ কেনাকাটা করেছিলাম, তার মনে পড়ে গেল। আর লেহেঙ্গাগুলো এত সুন্দর ছিল না, আর ওদের খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু সবারই একটা মানি প্রবলেম চলছে। আর এখানে হচ্ছে 4টে 4:30 বেজে গেছে, মানে খাওয়া দাওয়া করতে হবে, মেশে এসে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে যেত। সেভাবে কিছুই কেনাকাটি করা হয়নি, যেহেতু ওই 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, সেটাই ভাগ করে খেয়েছিলাম। তারপরে আবার টোটোয় উঠে পড়েছিলাম, যেহেতু বিশালে যাবে বলছিল, কারণ কেনাকাটা সেভাবে কিছুই হয়নি। আর বিশালে এসে কিছু কেনাকাটি করেছিলাম। তো
নিকেতন থেকে এই সোয়েটারটা নিয়েছি, কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, খুব সফট, মেটেরিয়ালসটা খুব ভালো। আর একটা চুড়িদারের পিস নিয়েছি, এটা একটা ট্র্যাডিশনাল লুক দেবে, ভালো বেশ। একটা টপ নিয়েছি, এটা নিয়েছি বিশাল থেকে, এটাও খুব সুন্দর। আর একটা টুপি নিয়েছি, এখন তো মোজা লাগবেই শীতের জন্য, এগুলোই নিয়েছি।
তার সাথে সাথে বিশাল থেকে কিছু শীতের ক্রিম, সাবান, বডি অয়েল, তারপরে গ্রসারি কিছু জিনিসপত্র ছিল, সেই সমস্ত কিছু কিনেছিলাম। আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানিও। 1000 সাবস্ক্রাইবার হতে কিন্তু আর 6 জন বাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো।